ভাইয়েরা আমার, বোনেরা তোমার, আমার মতাদর্শ ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। সলিমুদ্দির বেটা সলিমুদ্দি, তোর মতাদর্শ ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। তুই যখন পৃথিবীতে ছিলি না তখন কি পৃথিবীতে শান্তি ছিল না? আল্লাহ বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলেন, তোমাকে এই পরিমাণ নেয়ামত দিয়েছি যা গণনা করে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে। আর নেয়ামত কি দিলাম? ওয়া আসবাগা ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা। তোমাকে গোপন এবং প্রকাশ্য নেয়ামতের মধ্যে আমি আল্লাহ ডুবিয়ে রেখেছি। এই যে আমরা যে অক্সিজেন নেই, আপনারা তো অক্সিজেন দেখেন, কথা কয় না, অক্সিজেন দেখেন, নেন, একজন কয় নেয়, একজন কয় নেই। কাগজ সামনে ওয়াজ করছি, জিন্দা হয় না মুর্দা হয় এই তো ক্লিয়ার বুঝতে পারতেছি না। অক্সিজেন আমরা নেই কিনা, শ্বাস নেই কিনা? শ্বাস নেই না, দম নেই না? এই দমের সাথে যে অক্সিজেন নেই, অক্সিজেন কি চোখে দেখছেন? তো অক্সিজেন নেন, এটা তো সত্য, সত্য কিনা? তো ওই যে এক শ্রেণীর মানুষ কয়, যাহা দেখি না দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে, আল্লাহরে দেখি না বিশ্বাসও করি না। তা আল্লাহরে দেখোস না, বিশ্বাস করস না, ঠিক আছে। তো এই যে অক্সিজেন যে নিতেছো, দম যে নিতেছো, তুমি কি অক্সিজেন চোখে দেখছো? কিন্তু অক্সিজেন আছে কিনা, নেই কিনা? আগামীকালে সূর্য উদয়ের মধ্যে সন্দেহ থাকতে পারে, আপনি আমি যে অক্সিজেন নেই এর মধ্যে কোনো সন্দেহ? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ টাকার অক্সিজেন নিচ্ছে দৈনিক, পাঁচ লক্ষ টাকার অক্সিজেন দৈনিক বান্দা গ্রহণ করে। সুবহানাল্লাহ কইলেন না? কয় লাখ টাকা? পাঁচ লাখ টাকা কি কোনো সরকার আপনাদের দিচ্ছে? আপনার বাপ মা চোদ্দ গোষ্ঠী আপনার দিচ্ছে ডেলি পাঁচ লাখ টাকা করে, তাহলে মাসে দেড় কোটি টাকার অক্সিজেন নেই। সুবহানাল্লাহ। এই অক্সিজেন জানি কে সৃষ্টি করলো? আর এই যত সুন্দর করে জোরে কইতে পারেন না, কে সৃষ্টি করলো? আল্লাহ। তো ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান যাহিরাতান ওয়া বাতিনা, গোপন এবং প্রকাশ্য অসংখ্য নেয়ামতের মধ্যে আমি তোমারে ডুবাই রাখছি। কিন্তু আমার এই নেয়ামতরা যে খাওয়ার পরে তুমি রাস্তায় গিয়া মিছিল দিবা, সব সমস্যার সমাধান বলদ মার্কায় ভোট দান, বলদ মার্কায় ভোট দানের স্লোগান দেওয়ার জন্য তো তোরে আমি বানাইছি, ঠিক কিনা? হ্যাঁ, তো স্লোগান দেই কি দেই কিনা? ভাইয়েরা আমার, বোনেরা তোমার, আমার মতাদর্শ ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। সলিমুদ্দির বেটা সলিমুদ্দি, তোর মতাদর্শ ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না। তুই যখন পৃথিবীতে ছিলি না তখন কি পৃথিবীতে শান্তি ছিল না?
আসল কথা হলো বলদ মার্কায় ভোট দিয়া কোনো সমস্যার সমাধান হবে না। দুনিয়ার কোন মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়া অশান্ত পৃথিবী কখনো শান্ত হবে না। অশান্ত পৃথিবী শান্ত করার জন্য যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন তার হুকুম, তার বিধান লাগবে। আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা লাহুল খালকু ওয়াল আমর, ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আমার আল্লাহ বলেন সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার, ধরে কোন সৃষ্টি যার, সৃষ্টি কার, সৃষ্টি কার? তাহলে বিধান আল্লাহর লাগবে, ঠিক কিনা কর? মানব রচিত শয়তানের তলপি বাহক দালালদেরকে নিয়ে যত বিধান এই পৃথিবীর মধ্যে তৈরি করা হয়েছে, মানব জাতির দফারে রফা শেষ করছে, মানব জাতির মধ্যে শান্তি আসে নাই। মানব রচিত দফা দিয়ে যদি দফা আরো বাড়ানো হয় তাহলে মানব জাতির দফার রফা আরো শেষ হবে, শান্তি আসবে না। শান্তি আসার জন্য আলাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার বিধান তারই লাগবে, ঠিক কিনা কন? আকাশে যার বিধান চলে সেখানে শান্তি আছে। পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহর বিধান আছে, সেখানে শান্তি আছে। শুধু শান্তি নাই মানুষের মধ্যে, ঠিক কিনা কন? শয়তানি কার্যকলাপ দুনিয়ার মধ্যে চলে। পৃথিবীর মানুষ বাঁচানোর চাইতে মানুষ মারার জন্য খরচ বেশি করে। মানুষ মারার জন্য খরচ বেশি হয়, মানুষের মুক্তি এবং মানুষের বাঁচানোর জন্য খরচ এত হয় না, ঠিক কিনা কন? এক অ্যাটম বোম বানাইতে যা লাগে, যত অস্ত্রের যন্ত্রণা পৃথিবীর বিশ্ব মোড়লরা দেখায়, এই অস্ত্র বানাতে যত সম্পদ ব্যয় হয়েছে তার অর্ধেক যদি এই পৃথিবীতে মানুষের এই দারিদ্র বিমোচনের জন্য ব্যয় করা হতো, এই পৃথিবীর কোনো মানুষ অনাহারে অভাবে থাকতো না, ঠিক কিনা কন? তাহলে শান্তি আসার জন্য আল্লাহর বিধান লাগবে, লাগবে কিনা কন?